সঞ্চয়পত্রের সুদহার বাড়ানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী এ হার বেড়ে হতে যাচ্ছে বারো দশমিক পঁচিশ শতাংশ থেকে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত। তবে সাড়ে সাত লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীরা সুদ কিছুটা বেশি পাবেন। জাতীয় সঞ্চয় স্কিমগুলোর সুদের হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রস্তাবে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানায়, এক জানুয়ারি থেকে সঞ্চয়পত্রের নতুন সুদহার কার্যকর হবে। সঞ্চয়পত্রের সুদহার পাঁচ বছর ও দুই বছর মেয়াদী ট্রেজারি বন্ডের গড় সুদের হার অনুযায়ী নির্ধারণ করা হবে। তবে সাড়ে সাত লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীদের সর্বোচ্চ পঞ্চাশ বেসিস পর্যন্ত প্রিমিয়াম যোগ হবে। এতে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে কিছুটা বেশি সুদ পাওয়া যাবে। নতুন পদ্ধতি প্রয়োগ করে জানুয়ারি থেকে আগামী জুন পর্যন্ত সময়ের জন্য সঞ্চয়পত্রের সম্ভাব্য সুদহার নির্ধারণ করেছে সরকার। সেই হিসাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীদের সুদহার দাঁড়াবে বারো দশমিক চল্লিশ শতাংশ। এর বেশি অঙ্কের বিনিয়োগকারীদের সুদহার দাঁড়াবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। বর্তমানে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদহার রয়েছে এগারো দশমিক আটাশ শতাংশ। তিন বছর মেয়াদী তিন মাস অন্তর মুনাফা সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে সম্ভাব্য সুদহার বারো দশমিক ত্রিশ শতাংশ। আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে সুদহার হবে বারো দশমিক পঁচিশ শতাংশ। বর্তমানে স্কিমে সুদহার হচ্ছে এগারো দশমিক শূন্য চার শতাংশ। পাঁচ বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে সুদহার পাওয়া যাবে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ। আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে সুদহার হবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। বর্তমানে স্কিমে সুদহার হচ্ছে এগারো দশমিক ছিয়াত্তর শতাংশ। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ সুদহার পাওয়া যাবে বারো দশমিক পঞ্চাশ শতাংশ। এর বেশি বিনিয়োগের ক্ষেত্রে সুদহার হবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। বর্তমানে স্কিমে সুদহার এগারো দশমিক বাহান্ন শতাংশ। এছাড়াও তিন বছর মেয়াদী পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে সুদ পাওয়া যাবে বারো দশমিক ত্রিশ শতাংশ। এর বেশি বিনিয়োগে সুদহার হবে বারো দশমিক পঁচিশ শতাংশ।
অনুমোদিত প্রস্তাবনায় বলা হয়, সরকারের নগদ ও ঋণ ব্যবস্থাপনা কমিটি জুন মাসে জুলাই ডিসেম্বর সময়কালের জন্য এবং ডিসেম্বর মাসে জানুয়ারি জুন সময়ের জন্য বিভিন্ন মেয়াদের সঞ্চয়পত্রের সুদের হার, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের সুদহার এবং প্রিমিয়াম নির্ধারণ করবে। তবে wage earners bond, U S dollar investment bond ও ইউএস ডলার প্রিমিয়াম বন্ড এ সংস্কারের আওতা বহির্ভূত থাকবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, স্থায়ী আমানতে সাধারণত নয় থেকে এগারো শতাংশ সুদ দিচ্ছে ব্যাংকগুলো। তবে কোনো কোনো ব্যাংক তেরো শতাংশ পর্যন্ত স্থায়ী আমানতে সুদ দিচ্ছে। বর্তমানে সঞ্চয়পত্রের মুনাফা দেওয়া হচ্ছে এগারো থেকে সাড়ে এগারো শতাংশের মধ্যে। আগে ব্যাংক আমানতের চেয়ে সঞ্চয়পত্রের অনেক বেশি মুনাফা দেওয়া হতো। ব্যাংক আমানতের সঙ্গে সঞ্চয়পত্রের সুদহারের সামঞ্জস্য আনতে সুদহার বাড়ানো হচ্ছে। বাজেট ঘাটতি মেটাতে গত কয়েক বছর সঞ্চয়পত্রের ওপর নির্ভরতা কমিয়েছে সরকার। আইএমএফও চেয়েছিল সঞ্চয়পত্রে সরকারকে প্রতি বছর যে সুদ গুনতে হয় তা কমে আসুক, কিন্তু রাজস্ব আহরণ কমে যাওয়া এবং ব্যাংক খাত থেকে ঋণ নেওয়া কমাতে এখন আবারও সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়ার দিকে ঝুঁকছে সরকার। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।